পিটিয়ে হ*ত্যা*র আ*গে ত*রু*ণ*কে ভাত খেতে দিয়েছিল ঢাবি শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনিতে এক তরুণ নিহত হয়েছে। হ*ত্যা*র আ*গে নিহত তরুণ*কে ভাত খেতে দিয়েছিল হলের শিক্ষার্থীরা। বুধবার আঠারোই সেপ্টেম্বর ফজলুল হক মুসলিম হলে এই ঘটনা ঘটে। নিহত যুবকের নাম তফাজ্জল। বরগুনার পাথরঘাটার কাঁঠালতলী ইউনিয়নে তার বাড়ি। তফাজ্জল মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন বলে জানা গেছে। হল সূত্রে জানা গেছে, বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে তফাজ্জলকে আটকের পর গেস্টরুমে নিয়ে যান শিক্ষার্থীরা। সেখানে তাকে রাত দশটা পর্যন্ত দফায় দফায় মারধর করে শিক্ষার্থীরা। এক পর্যায়ে ওই যুবককে ক্যান্টিনে বসিয়ে ভাতও খাওয়ানো হয়। এরপর পুনরায় মারধর করা হয় বলে জানা গেছে। রাত দশটার দিকে হলের হাউস টিউটররা ঘটনাস্থলে গেলে রাত বারোটার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নিয়ে যায় কয়েকজন শিক্ষার্থী। পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করলে ওই শিক্ষার্থীরা সেখানে রেখেই সরে যায়। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, ক্যাম্পাসের মধ্যে এ ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। কেউ চুরি করতে আসলেও তাকে পিটিয়ে হ*ত্যা*র অধিকার কারো নেই। ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে দায়ীদের শনাক্তের চেষ্টা করা হচ্ছে। এ ঘটনায় হলের পক্ষ থেকে থানায় মামলা করা হবে। Desk news, Ctg News twenty four by seven.